অবৈধভাবে বাংলাদেশী নাগরিকদের অনুপ্রবেশের স্রোত দিন দিন যেন আরও তেজি হচ্ছে কোন গভীর সদরপ্রসারী ষড়যন্ত্র থাকতে পারে এর পেছনে বিএসএফ এর অতন্ত্র প্রহরার মধ্যেও প্রতিনিয়ত কি করে এই অনুপ্রবেশ ঘটছে তা আরো তলিয়ে ভাবার প্রয়োজন অবশ্যই রয়েছে রবিবারও আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশিকে গ্রেফতার করে জিআরপি থানার প্লেস এদের মধ্যে পাঁচজন পুরুষ এবং ছজন মহিলা তিনজন মহিলার সঙ্গে রয়েছে তিনটি শিশু চিআরপি থানার ওসি তাপর দাস জানান জুন মাসে আগরতলা স্টেশনে উনচল্লিশ জন বাংলাদেশী নাগরিককে এবং ভারতীয় পাঁচজন টাউটকে গ্রেপ্তার করা হয়েছে হ্যাঁ গতকালকে আমরা জন বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করেছি সঙ্গে ওনাদের বাচ্চাও আছে তো অ্যাকচুয়ালি তারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট ওর মানে পাসপোর্ট ছাড়া আমাদের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে এসেছে এবং তারা রেলে করে বিভিন্ন জায়গাতে যেতে চেয়েছিল তো এই পারপাসে আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি ওদের বিরুদ্ধে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রডিউস করব আর গত মাসে কতজন বাংলাদেশিকে আপনারা আটক করেছেন মধ্যে কতজন বাচ্চা জন অ্যাকচুয়ালি গত মাসে আমরা বাংলাদেশি নাগরিককে অ্যারেস্ট করা হয়েছে এবং সঙ্গে ওদের পাঁচজন বাচ্চাও আছে আর যারা মানব পাচারকারী এবং ইন্ডিয়ান টাউট আমরা ওই গত মাসে পাঁচজনকে অ্যারেস্ট করেছি মানব পাচারকারী যারা তাদের বিরুদ্ধে রকম তদন্ত করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ আরও কি পাওয়া যাচ্ছে হ্যাঁ তাদের তো জেলখানাতে দফায় দফায় ইন্টারোগেশন হচ্ছে আমরাও বিভিন্ন লিঙ্ক পাচ্ছি এবং তারা যে বলছে এগুলা আমরা এগুলিও খতিয়ে দেখছি আমরা প্লাস আরো যে গোয়েন্দা শাখা আছে আমরা এজেন্সি আছে আমরা ওইগুলিও দেখছি যে আরো কি কি মধ্যে পাওয়া যায় প্রতিনিয়ত বাংলাদেশে অনুপ্রবেশ রাজ্যে চলছে সেই দিক থেকে সীমান্ত সুরক্ষা বাহিনীর কাজকর্ম কীরকমভাবে দেখছেন আপনারা হ্যাঁ এটা তো ঠিক বাংলাদেশি নাগরিক তো আসছে তো নিশ্চয়ই যারা কনসার্ন দপ্তর এটা নিয়ে ওয়াকিবহাল এবং এটা নিয়ে নিশ্চয়ই তারা ভাবছে এবং দেখছে অবশ্যই সেই বিষয় কি উর্ধ্বতন করতে জানানো হয়েছে হ্যাঁ জানানো হয়েছে এবং জানেও তারা এবং এই বিষয়গুলো তারাও দেখছে এবং ফিজিক্যালিও ভিজিট করছে বিভিন্ন স্পটগুলো যেগুলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে বা তাদের কাছেও অনেক খবরাখবর আছে তারা এগুলো দেখছে গ্যাস কম্বর গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল অরিও ফার্মা পাঁচ দশক ধরে মানুষের ভরসা